হ্যালো বন্ধুরা, সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আর শুভ চতুর্থী। আজ হচ্ছে চতুর্থী, তো আজকেই আমরা বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে, কারণ এরপর প্রচণ্ড ভিড় হয়ে গেলে আমাদের রিক্সোনাকে নিয়ে আর বেরোতে পারবো না। হ্যাঁ, বিশেষ করে রাত্রিরে তো আর বেরোতেই পারবো না। সেই জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়িতে, যে বাড়িটাতে আমরা থাকি সেখানে পুজো হবে। তো এই যে দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, হ্যাঁ, ছাতা দিয়ে। তো এখানে ওই পঞ্চমীর দিন ঠাকুর আসবে, হ্যাঁ, অর্থাৎ আগামীকাল। এই যে দেখো ছাতা দিয়ে খুব সুন্দর সাজিয়েছে।
নে একটু তুল ফটো।
আর এটা হচ্ছে বিধাননগরের মাঠ।
তুমি ঠিক তুলতে পারবে না নাহলে।
এখানেও আজকে বলে ঢোকা যাচ্ছে, তারপর আর ঢোকা যাবে না, এত ভিড় হয়ে যাবে।
চলো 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 চলো।
আর এখনও উদ্বোধন হয়নি, হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই হবে। হ্যাঁ, তো সেই জন্য সবাই ওই সাইডে যে দরজা আছে সেই দিক দিয়েই ঢুকে তারপরে প্রতিমা দর্শন করছে। তো আমরাও সেইভাবেই সাইড দিয়ে ঢুকে প্রতিমা দর্শন করলাম।
চলো, এখানে কিছু খাবে না অন্য জায়গায় খাবে মা? অন্য জায়গায়।
আচ্ছা, দুজনে দুজনে দুজনে।
ও কিন্তু থাকবে না, ওই দেখো, ওই দেখো, নিজে নিজেই নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে।
দেখো ও জানে না কীভাবে বসতে হয় এগুলিতে, তবুও সে বসবে।
ও জানে না, জানে না, ওকে বেকার বসিয়ে লাভ নেই। ও জানে না, জানে না, জানে না, মাথায় লাগাচ্ছে দেখ। তুই তুলে নে, তুলে নে, তুলে নে।
সে নিচে বসে যাচ্ছে, সিটে না বসে।
ও পারবে না, ও জানে না কিছু না, এসব ভয় পেয়ে যাবে, তখন আবার মুশকিল হয়ে যাবে।
আর এখনও সেইভাবে বাচ্চারা ভিড় করেনি এখানে। তারপরে দেখো জাম্পিং জোনে তার কি আনন্দ।
একটু একটু চেষ্টা করছে ও।
তারপরে এই দেখো তাকে নিয়ে চলে আসা হলো বলে সে খুব মন খারাপ করে আছে, সে কিছুতে আসতে চাইছিল না ওখান থেকে।
আচ্ছা তাহলে বেশি দূরে যাওয়ার দরকার নেই। তুই একটু এই সাইড হয়ে দাঁড়া, দাঁড়া। ছবিটা মনে হচ্ছে বড় হয়ে গেছে। হ্যাঁ,
সেটাই।
আগেও এসেছি মেদিনীপুরে ঠাকুর দেখতে, কিন্তু এত ফাঁকাতে দেখতে পাইনি, প্রচণ্ড ভিড় ছিল তখন। আর এটা হচ্ছে রাঙামাটি। এখানে তো মানে এরপর আর ভিড় ধরা যাবে না, মানে এত ভিড় হবে। আজকেই রাত বাড়ছে, তখন থেকে হচ্ছে। আর এই যে দেখো ছোট বাচ্চা দেখলেই তার আদর করছে সে। আর বেশি দূর যাওয়া যাবে না, কারণ ওর ঘুম ঘুম চোখ হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে ঘুমিয়েও পড়েছে দেখো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সবাই খুব ভালো করে পুজো কাটাও, খুব আনন্দ করো। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।